বন্ধুরা আলাইকুম এই মুহূর্তে আসি বরগুনা জেলার নয়নাং এম বালিয়াতনের ইউনিয়নের ছুনবুনিয়া চরে কিছুক্ষণ আগে আমি আমার এক চাষার কাছে খবর পাইলাম এই ছুনবুনিয়া চরে নাকি বিশাল মাছ ভেসে আসছে তো ইতিমধ্যে আমি সেই মাছের কাছেই কিন্তু চইলে আসলাম আপনাদেরকে সরাসরি সেই মাছের দৃশ্য দেখানোর জন্যই কিন্তু আমি এই চরে আসছি তো বন্ধুরা ইতিমধ্যে ভিডিওতে কিন্তু দেখতেই পাচ্ছেন এই কিন্তু সেই বড় মাছ বিশাল আকৃতির মাছ এই যে দেখেন তো অনেকেই বলছে এটা নাকি তিমি মাছ আসলে আমি নিজেও জানি না যে এটা কি মাছ অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন তো সবাই সাথেই থাকুন এবং দেখতেই থাকুন এটা হচ্ছে মাছের যে পিছনের যে পাংখা এই যে দেখতেই পাচ্ছেন যে আসলে কত বড় মাছ এটা আসলে সত্যিকার অর্থে আমার মনে হয় যে অনেক লোকই বলছে নাকি চরে তিমি মাছ ওঠছে আসলে সত্যি এটা আসলে তিমি মাসি হবে এই যে দেখতেই পাচ্ছেন যে আসলে বিশাল আকৃতির মাছ এই তুমি সামনে যাও সামনে যাও এত বড় মাছ কিন্তু আমি কোনোদিন কখনোই দেখি নাই তো আসলে আমরা পুরোটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আশা করি সবাই সাথেই থাকবেন এবং দেখার চেষ্টা করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন লাইক এবং কমেন্ট শেয়ারের মাধ্যমে আশা করি সবাই আমার কথা বুঝতে পারছেন এই যে দেখতে পাচ্ছেন আসলে এই চরে কিন্তু এই মাছ কখনোই দেখা যায় না এটা আসলে মূলত গভীর সাগর থেকে ভেসে আসছে এই হনো এদিকে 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 তুমি খবর পাইছো কার কাছে আমি পাইছি একটা নানির কাছে ও তোমার নানির কাছে তুমি কি এই মাছের খবর শুনি না আসছো দেখতে আচ্ছা একটু সামনে যাও দি একটু আমার একটু ঘুরে ঘুরে দেখাও তো কাছে যাও তো একটু কাছের দিকে যাও দি দেখি এই যে দেখতে পাচ্ছেন এটা আসলে অনেকেই বলতেছে এটা নাকি বিশাল আকৃতির তিমি মাছ তবে এত বড় মাছ কিন্তু এই যে নদীতে কিন্তু ভাইসে আসে এই নদী কিন্তু আসলে অতটা বড় নদী না তবে এগুলো আসলে বসবাস করে কিন্তু গভীর সমুদ্রে এই যে দেখতেই পাচ্ছেন এই এটা লম্বা হইবে কত হাত বাইশ হাত হবে কি কইতে আসো এই জঙ্গলের মধ্যে গাছের মধ্যে এটা ঢুকলো কিভাবে এখানে মনে হয় অনেক পানি হয়েছে ওই সরতে সরতে ভাইসে আসছে আর কি না তো বন্ধুরা আমি আপনাদেরকে একদম কাজ থেকে দেখানোর চেষ্টা করতে আছি এই যে দেখেন একদম একটু আমি পিছনের দিকে যাইতে আছি আসলে এটা এত বড় ক্যামেরায় কিন্তু ধরতে আসে না তো আমি খুব কাছ থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে আছি এই যে দেখেন বিশাল আকৃতির মাছ তো বন্ধুরা আসলে এই চটটা কিন্তু এই যে সামনেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই সাইডই কিন্তু নদী কিন্তু এই নদীর পাড়ি কিন্তু কেওড়া গাছ লাগানো এই কেওড়া গাছের একদম ভিতরে আইসা কিন্তু ভেসে এই চরের মধ্যে কিন্তু আছে এই যে দেখেন এই যে দেখেন পাংখা কত বড় এটা হচ্ছে পিছানের লাস এই যে দেখেন এত বড় মাছ আর কোন সময় দেখছো এই কাছে হোক আমরা আর কোনো সময় দেখিনি একটু কাছে আসো কাছে আসো এত বড় মাছ এই পাশে দাঁড়াও এই পাশে দাঁড়াও এত বড় মাছ আর কখনো তোমরা দেখছো তোমাদের জীবনে দেখো এই প্রথম দেখছো ভয় লাগতে আছে নাকি কি করতে আমার তো ভয় লাগতে আছে কারণ আমি নিজেও তো এত বড় মাছ কোনোদিন দেখি নাই তবে এটা অনেকই বলছে যে তিমি মাস না আসলে তিমি মাসই হবে তবে আমি সত্যিকার অর্থে সরাসরি তিমি মাছ তো এইভাবে কখনো দেখি নাই তো বন্ধুরা দেখতেই থাকুন যে এত বড় মাছ এই জীবনের প্রথম আশা করি সবাই ভিডিওটা লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ